Hey everyone, good evening. তো আজকে তোমাদেরকে খুবই একটা মানে গুরুত্বপূর্ণ টিপস দিতে চলেছি, যাদের যাদের করে বাচ্চা আছে, এই যে এদের মতো মানে বদমাশ, পাজি, দুষ্টু একদম। তো যখন যখনই ওরা pizza খাওয়ার বায়না ধরবে, ধরো তোমাদের কাছে কিছুই নেই বাট ওরা pizza খাওয়ার বায়না ধরছে, তো তোমাদেরকে এটা দেখাচ্ছি, মানে কি বলে ইন্ডিয়ান মমদের ফাঁকিবাজি আর কি। তো চলো তোমাকে একটা ফাঁকিবাজি pizza রেসিপি দেখিয়ে দিচ্ছি। মানে ওটা বানিয়ে দিলে ওরা বুঝতেও পারবে না pizza খাচ্ছি, আর মানে তোমাকে জ্বালাতনও করবে না, পুরো টেস্টি pizza ভেবেই খেয়ে নেবে। তো চলো দেখাচ্ছি আর কী দিয়ে কী করেছি সেটাও তোমাদেরকে বলছি। তো সবার প্রথমেই তোমরা এখানে pizza র লুকসটা দেখে নাও। এই যে এটা কিন্তু স্টিম হচ্ছে, যার জন্য একটুখানি তোমরা ব্লার দেখতে পাচ্ছ আর কি, এই যে। তো চলো আমি তোমাদেরকে একটুখানি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপর আবার না হয় ঢাকা দিয়ে দেবো। এই যে, তো এই দেখো, এই হলো আমাদের pizza র লুক। আজকে সবজি কিছুই ছিল না ঘরে, তো শুধু পেঁয়াজ দিয়েছি আর চিজ আর ওই টমেটো সস দিয়ে দিয়ে দিয়েছি আর কি। এই যে নিচে pizza বেসটা কি দিয়ে বানাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এই দেখো, আটা দিয়ে এই ধরনের একটা স্লারি বানিয়ে বা ঘোল বানিয়েছি, এই ধরনের খুবই পাতলা করে। তো তারপর এটা দিয়ে গুলা রুটি বানিয়ে নিয়েছি একটা। আর রুটি বানানোর পর তারপর pizza সস দিয়ে দিয়েছি, চিজ দিয়েছি, আর এই যে অরিগানো চিলি ফ্লেক্স এগুলো দিয়েছি। থাকলে দিতে পারো, না থাকলে না দিলেও চলবে। আর এবারে তো বেশ ঢাকা দিয়ে এটাকে স্টিম করে নেব। তো এই যে হয়ে গেল আমাদের ফাঁকিবাজির pizza আর কি। তো চলো হওয়ার পর তোমাদেরকে খেয়ে জানাচ্ছি যে কিরকমটা হয়েছে। সো এই যে হলো আমাদের pizza র ফাইনাল লুক, এই দেখে নাও, এই যে হলো pizza. তো এখানে অনেক পাবলিক আছে pizza টা খাওয়ার জন্য। তো চলো কেটে নিচ্ছি, এই যে কাটবো এটা ইন্ডিয়ান জুগার দিয়ে আর কি, যেটা দিয়ে। তো চলো কেটে খেয়ে তারপর তোমাদের সঙ্গে রিভিউটা শেয়ার করছি। তো এই যে হলো আমাদের pizza খাওয়ার পাবলিক, উনি তো খাবেন না। ये कौन कौन pizza खाएगा बोलो पहले? कौन कौन pizza खाएगा, हाथ उठाओ सब। अरे वाह, तुम नहीं खाओगी? फिर हाथ क्यों नहीं उठाई? हाथ उठाओ मैं ऐसे। हाँ,
भी खा।
এই হলো আমাদের pizza কাটা হয়ে গেছে।
तुम्हारे गोद में बैठेगा।
चलो,
Can I take this?
लेकिन गरम है, पकड़ पाओगी?
উল্টা উল্টা।
तो ठंडा होने दो थोड़ा सा, ठीक?
এটা পারি, এটা পারি।
না না, এটা
তোমার এটা, তোমার এটা, এটা করি বোন, বুঝো কিছু।
ফাঁকিবাজি ওসাম pizza. হ্যাঁ বল সত্যি।
করে আচ্ছা, এটা কাটা জানা নেই।
কাঁচা পানি।
সুপার উপর।